জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা। আমি আসলে আশা করিনি যে দুই বোনকে একসাথে দেখব। একজনকে দেখে দেখে অভ্যস্ত, সাথে আরেকজনকে দেখে একটু ডাবল নার্ভাস হয়ে গেছে আজকে।
এই জন্য এবার জন্য ছয় বোতল পানি খেয়ে তারপরে সে আজকে এখানে মঞ্চে আছে। আমাদের চলচ্চিত্রের ভাষায় একটা কথা আছে, behind the scene. Behind the scene কিন্তু অনেক কিছু থাকে, আপনারা নিশ্চয়ই জানেন, তাই না? জানেন তো?
জানেন জানেন।
সেরকম আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে অনুমতি দিলে দুটো লাইন বলতে চাই। বিহাইন্ড the back stage, মানে এই ব্যাক স্টেজের পিছনে কি হয়। আমি ফেরদৌসের সাথে প্রায় অনেকগুলো প্রোগ্রামে উপস্থাপনা করেছি এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারও করেছি। আজকে এই প্রথম আমি তাকে দেখলাম, যতবারই আপনার সামনে আসছে কথা এবং স্ক্রিপ্ট ভুলে যাচ্ছে, এবং সে যতবারই যাচ্ছে একটা করে পানির বোতল শেষ করছে।
আমি আসলে আশা করিনি যে দুই বোনকে একসাথে দেখব। একজনকে দেখে দেখে অভ্যস্ত, সাথে আরেকজনকে দেখে একটু ডাবল নার্ভাস হয়ে গেছে আজকে।
এই জন্য এবার জন্য ছয় বোতল পানি খেয়ে তারপরে সে আজকে এখানে মঞ্চে আছে, এবং তারপরেও সে ভুল ভাল অনেক কিছুই বলছে স্ক্রিপ্টের বাইরে।
মাননীয় প্রধানমন্ত্রী, প্রিয় ছোট আপা, আমরা জানি না আমাদের এই আয়োজন আপনাদের দুজনের কাছে কেমন লেগেছে, বাট আমাদের আন্তরিকতার কোনো কমতি ছিল না। ধন্যবাদ জানাই যারা এই পুরো আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তাদের সকলকে। মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে আপনার নেতৃত্বে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় এগিয়ে চলেছে bangladesh. স্বপ্ন পূরণের মহা উদ্যোগকে তুলে ধরার চেষ্টা করেছি আমরা আমাদের এবারের পরিবেশনায়। তার আগে আমরা দুজন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনার সঙ্গে আমাদের ইনশাআল্লাহ দেখা হতেই থাকবে, কারণ আপনাকেই আমরা চাই, আপনিই আমাদের প্রয়োজন, আপনিই আমাদের সব।
অনেক অনেক
শেখ হাসিনা দিয়ে আমাদের আস্থা। অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা। এবার নৃত্য পরিবেশন করতে আসছেন সাদিয়া ইসলাম মৌ।
Sheikh Hasina সরকার, Sheikh Hasina সরকার, Sheikh Hasina সরকার। আপনাকে বারবার আমাদের দরকার, চিরকাল আপনাকে আমাদের দরকার। আমাদের আমাদের সবকিছু দিয়ে, মন প্রাণ দিয়ে আমরা আপনাকে চাই, আপনাদের দুজনকে চাই। আপনারা দুজন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ভালো রাখবেন। আপনাদের আমাদের আস্থা। আমি এই কথা বারবার বলেছি, এই বিশ্বাস থেকে বলেছি। আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনি ভালো থাকলে bangladesh ভালো থাকবে, কারণ bangladesh আপনার হাতে সবচেয়ে বেশি নিরাপদ।
অনেক
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, শুভরাত্রি না, নাম অ্যানাউন্স করতে হবে।
শুভরাত্রি।
আমি বলেছি যে আজকে ভুল ভালো করছে, নাম অ্যানাউন্স শেষ হয়নি এখনো, এবং উনি খুব ভালো পলিটিক্সে আসলে অনেক ভালো বন্ধু হতে পারবে।
আমি তো সেজে
হ্যাঁ, শেষ করি। সম্মানিত সুধী, এবারে শেষ নৃত্য পরিবেশনা করবেন সাদিয়া ইসলাম মৌ এবং রীতা লুকের শিল্পীবৃন্দ এবং নৃত্য পরিচালনা করেছেন সাদিয়া ইসলাম মৌ এবং।